উধারবন্দে জন্ম নিল নতুন সংস্থা মা ভারতী সেবা সমিতি। সেবার উদ্দেশ্য নিয়ে রবিবার উধারবন্দে জন্ম নিল নতুন সংস্থা। কুম্ভীর গ্রাম কালীবাড়ি কমিউনিটি হলে আয়োজিত বিশাল সভায় নবগঠিত সংস্থার নাম দেওয়া হয়েছে মা ভারতী সেবা সমিতি। সমাজের সকল শ্রেণীর মানুষের উপস্থিতিতে অনুষ্ঠিত সভায় সংস্থার সভাপতি ও কার্যকরী সভাপতি মনোনীত হয়েছেন বিধায়ক মিহিরকান্তি সোম ও প্রাক্তন অধ্যাপক স্বপন শুক্লবৈদ্য। সম্পাদক করা হয়েছে নবারুণ চক্রবর্তীকে। মোট 33 জনের কমিটি গঠন করার পর বেশ কিছু সেবামূলক কার্যক্রমের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বক্তব্য রাখেন বিধায়ক মিহিরকান্তি সোম, স্বপন শুক্লবৈদ্য, আসাম গ্রামীণ বিকাশ ব্যাংকের প্রাক্তন রিজিওনাল ম্যানেজার শক্তিপদ ভট্টাচার্য, যোগ শিক্ষক সুকুমার নাথ, মিহির রঞ্জন পুরকায়স্থ, সুনীল ভট্টাচার্য, রঞ্জিত চৌধুরী, অংশুমান দত্ত, নির্মলকান্তি রায়, মৃণাল ভট্টাচার্য, স্বপন চক্রবর্তী, অমিতাভ চক্রবর্তী ও শিবাশিস চক্রবর্তী সহ অনেকে। বিধায়ক মিহির বলেন, সবাইকে সেবার মনোভাব নিয়ে কাজ করলে এই সমিতির মাধ্যমে সর্বস্তরের লোকজন উপকৃত হবেন। মিহির আরও বলেন, প্রাথমিকভাবে এখানে ভারত মাতার মন্দির নির্মিত হবে। এছাড়া আয়ুর্বেদ চিকিৎসার ব্যবস্থা, বৃদ্ধাশ্রমের আদলে স্নেহনীড় নামে একটি আবাস গড়ে তোলার পরিকল্পনার কথাও শোনান উধারবন্দের বিধায়ক তথা সমিতির সভাপতি মিহিরকান্তি সোম। তিনি এও বলেন, বাধাগ্রস্তদের প্রাথমিক শিক্ষার সুযোগ করে দেবে এই সমিতি। এছাড়াও অন্যান্য প্রশিক্ষণ কেন্দ্র চালু করা হবে বলেও জানান তিনি। উধারবন্দ থেকে শিবাজি ধরের রিপোর্ট, Nababarta Today.
কাজ করেই খাবে, এটার অর্থ না কেউ বসে খাবে, সেই ব্যবস্থা না। সবাইকে কাজ করে খেতে হবে, যে যেটা উপযোগী। আজকে আপনারা জানেন যে জেলের মধ্যে অনেক মানুষ আছে যারা সারা জীবন জেল হয়ে গেছে, তারা কিন্তু কাজ করেই খায়, তারা ছুটিও পায়, বেতনও পায়। তা আমাদের যদি এইভাবে একটা ব্যবস্থা নেই যাদেরকে ট্রেনিং দিয়ে আমরা সে স্বনির্ভর করতে পারি, নিজের রোজগার নিজেও করতে পারবে। আর এখানে একটা আনন্দ উপভোগ করার মতো একটা ব্যবস্থা নেব ইন ফিউচার। চারিদিকে আমরা একটা বাউন্ডারি করার ইচ্ছা আছে খুব শীঘ্রই, কারণ একটা সেফটি জোনে আনতে হবে, তার মধ্যে রাখতে হবে স্বাস্থ্য সেবার জন্য এখানে একটা আমার রুম, যেহেতু চিকিৎসা ক্ষেত্রে করতে পারি, ডক্টররা অ্যাডপ্ট করতে পারি আমরা এখানে, সে ডক্টররা থাকবে, রেগুলার চিকিৎসা বা সপ্তাহে একদিন চিকিৎসা, এই ব্যবস্থা আমরা করব। আর সেই সুযোগটা আমরা কাজে লাগাবো। দ্বিতীয় কথা হচ্ছে রান্না বাড়া, সেখান থেকে আমরা ডোনেশন নেব মানুষের কাছ থেকে, কিভাবে তাদের দেব, গভর্নমেন্টের কাছ থেকে আমরা একটা সাবসিডি ওয়েজ আমরা ব্যবস্থা নেব। ইনডাইরেক্টলি একটা এনজিও তৈরি করা হবে, একটা এনজিওর মাধ্যমে সেবা আসবে এবং আমরা যতটুকু পারি নেই, নিজেরা যতটা পারি সাহায্য করব, সরকার থেকেও নেব। আর বড় বড় পুঁজিপতি যারা আছে তাদেরকেও আমরা রিকোয়েস্ট করব আমাদের মেম্বার হওয়ার জন্য, ডোনার হিসাবে। তখন কি হবে, এখানে একটা স্বচ্ছভাবে আমাদের এই হিসাব নিকেশ থাকবে, অডিট করা হবে, অডিটের আমাদের লোক থাকবে। আমার এখানে শিবুদা রয়েছে, শিবু দত্ত।